যারা ভারতবাসীর বুকের উপর দিয়ে হেঁটে গেছে, গুলি চালিয়েছে, নির্মমভাবে হত্যা করেছে, thanks to করেছেন। দেখুন, লগ্নি করার ব্যাপারটা অন্য ব্যাপার, লগ্নি is a business, but thanks to you for what? Thanks to you for what? K
কাদের ধন্যবাদ দিচ্ছেন উনি?
কাদের ধন্যবাদ দিচ্ছেন? কেন দিচ্ছেন? কিসের জন্য ধন্যবাদ দিচ্ছেন? কি আপনারা আমাদের উপর রাজত্ব করেছেন সেই জন্য? আমাদের নির্মম অত্যাচার করেছেন সেই জন্য? আমাদের এত বড় বড় শহীদদের ফাঁসি ঝুলিয়েছেন সেই জন্য? সেটা একটু আমাকে ক্লিয়ার হতে হবে, আদারওয়াইজ বলুন। এবার
মিঠুনদা, এই যে ছাব্বিশে ভোটের আগে বিজেপির যে হিন্দু হিন্দু যে বার্তাটা, এটা কি কাজে লাগবে?
সে কাজে লাগুক না লাগুক, আমরা তো বলবোই আমরা সনাতনী, গর্ব সে কহো হাম সনাতনী হ্যায়। কেন দেখলেন না কি হলো মহাকুম্ভতে? একসাথে আশি করুক, সত্তর কোটি আশি কোটি যে লোক জমা হতে পারে। So let's be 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 very proud of it.
ধর্ম দিয়ে যে বিভাজনটা, এটা কি শিক্ষিত মানুষ নিতে পারবে এই স্লোগানটা? আপনার কি মনে হয় আরো অন্য কোনো কৌশলে?
ধর্ম দিয়ে দেখুন, প্রথম কথা তো একটা জিনিস বলি, আপনি যদি সেকুলারিজমের কথা বলেন, this is very vague. Secularism শুরু হয় হিন্দুত্ব দিয়ে, হিন্দুত্বকে ছোট করা, হিন্দুদের সঙ্গে কথা বলা। অন্য কোনো সম্প্রদায়ের সম্বন্ধে কথা বলতে শুনেছেন সেকুলারিজম? সেকুলার লোকদের কথা বলতে শুনেছেন? So what is talking about secularism?
চার কোটি টাকা খরচ হয়ে গেল মমতার বিদেশ সফরে।
কিন্তু এই এই মতবাদ নিয়ে তো পার্টির মধ্যেই একটা মতপার্থক্য তৈরি হয়েছে।
হ্যাঁ
পার্টির মধ্যে সুকান্ত মজুমদার বলছে যে শুধু হিন্দুদের বললে হবে না, কেন গুজরাটে বিজেপি অনেক সংখ্যালঘুর ভোটে জিতে সরকারে আসে। তাহলে এক্ষেত্রে কি শুধু হিন্দু বললে কি তাহলে তো মানে সবাইকে নিয়ে,
হ্যাঁ তো হিন্দু মানে তারাও তো হিন্দু, তারাও হিন্দু, তারা তারাও সনাতনী, আমরা সব সনাতনীকে বলছি, অফকোর্স তারাও সনাতনী।
মানে সংখ্যালঘুরাও সনাতনী বলতে চাইছে, কিভাবে সেটা যদি একটু ব্যাখ্যা করেন।
সনাতনী সনা প্রথম রিলিজন শুরু হচ্ছে that is সনাতন, তারপরে তারা তারা ছোটো ছোটো এতে এসব ডিভাইড হয়ে গেছে, বাট we are সনাতনীস।
তাহলে এই কথা বলে কি সবাইকে উদ্বুদ্ধ করতে হবে, কি বলবেন?
উদ্বুদ্ধ করতে হবে না, করতেই হবে। এখনো ন পার্সেন্ট হিন্দু ভোট দেয় না। আমি চিৎকার করে রিকোয়েস্ট করে রিকোয়েস্ট করছি, এবার ভোট করুন। বাংলাদেশ একটা ট্রেলার দেখিয়েছে আপনাদের, এরপরে পশ্চিমবাংলায় হিন্দু বাঙালি থাকবে কি না সেটা নিয়ে আমার কাছে প্রশ্ন রয়ে যাবে।
বাঙালির অস্তিত্ব বিপন্ন, কি বলছেন?
Be very careful, even you included, be very very careful. কেন যেসব মিটিং চলছে সেগুলো তো হয়তো আপনারা খবর রাখেন না, সেটা বলতে পারবো না প্রকাশ্যে।
কি চলছে,
অপোজিশনের তারা যেসব মিটিং করছে শুনলে পরে গায়ে কাঁটা দেবে, সেটা শুনবেন কিছুদিন পরে সব বেরিয়ে যাবে মার্কেটে।
কি চক্রান্ত হচ্ছে
কিন্তু এটুকু বলে রাখলাম, এই ন পার্সেন্ট হিন্দুদের রিকোয়েস্ট করছি, বেরিয়ে আসুন, ভোট করুন, এটা আমাদের অস্তিত্বের লড়াই।
এ রাজ্যে যেভাবে হিংসা।